আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন? আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এমবোস ওয়ালপেপার। এমবোস ওয়ালপেপারগুলো কি? এগুলো মনে আপনারা যারা কম বাজেটে কাজ করাতে চান রাজকীয়ভাবে, এগুলো নিয়ে আপনারা কাজগুলো করাতে পারেন। এগুলো কাজ আমরা সারা বাংলাদেশে করে থাকি। আপনারা শুধু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কাজগুলো করে দেবো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিচ্ছি 01404258006। এরপরে দেখেন এই এমবোস ওয়ালপেপারগুলো দেখেন কত সুন্দর। চাইলে এগুলো কাজ আপনারা আমাদের কাছ থেকে কন্ট্যাক্ট করে কাজগুলো করতে পারেন। এর পিছনে হচ্ছে থ্রিডি ওয়ালপেপার। থ্রিডি ওয়ালপেপারগুলো 20 থেকে 25 বছর লাস্টিং করবে। এগুলো ওয়াটার প্রুফ, ধোয়া মোছা করতে পারবেন, এগুলো কোনো জোড়া হবে না। এগুলো আপনার ডাইরেক্ট আপনার দেওয়াল অনুযায়ী প্রিন্ট করা হবে। এর পাশাপাশি দেখেন এই সাইডে আছে আপনার এগুলো এমবোস ওয়ালপেপার, বিভিন্ন ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন আছে। যারা এগুলো কাজ করাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন। এটাও কার্নিশগুলো আপনার উপরে লাগাইতে পারেন, আর আপনি জানালার সাইডে দিয়ে আপনি ফ্রেম করে লাগাইতে পারবেন। এগুলো পিছনে আঠাযুক্ত, নিজেরা নিয়ে কাজগুলো করতে পারেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা যাই কাজগুলো করে দেবো। আমি নাম্বারটা বলে দিচ্ছি, 01404258006। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমরা কাজগুলো করে দিব, সারা বাংলাদেশের কাজগুলো করে থাকি।